লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাকা লাব্বাইক। হজ্জে গিয়ে একজন মুসলমান যখন লাব্বাইক বলতে থাকে, লাব্বাইক বলতে থাকে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ঘর ঘুরে আর বলে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, আল্লাহ তোমার দরবারে হাজির, তোমার দরবারে উপস্থিত হয়ে গিয়েছি, দুনিয়ার সব কিছুকে পিছনে ফেলে তোমার দরবারে উপস্থিত হয়ে গিয়েছি। আল্লাহ তুমি তাকিয়ে দেখো, তোমার ঘরে এমন ভাবে উপস্থিত হয়েছি, এই মুহূর্তে আমার গায়ের ভিতর সেই কাপড়ের কাপড়ের মতো সাদা দুই টুকরা কাপড়, তিন টুকরা কাপড়। আল্লাহ তুমি তাকিয়ে দেখো, সেই কাপড়ের কাপড়ের মতো সাদা কাপড় পরে তোমার ঘরে উপস্থিত হয়ে গিয়েছি। আল্লাহ তুমি তাকিয়ে দেখো, বাবা মা কখনো বুঝিয়েও মাথা নেড়া করতে পারে নাই, মাথার চুলগুলো চেঁচে ফেলতে পারে নাই, কিন্তু আল্লাহ তুমি তাকিয়ে দেখো, তোমার মুহাব্বতে, তোমার ঘরের মুহাব্বতে তোমার ঘরে আসিয়া মাথার চুলগুলো সমস্তগুলো ফেলে দিলাম, সাদা কাপড় পেঁচা তোমার ঘরের ভিতর ঘুরে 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 বলি লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক। বান্দা বলে উপস্থিত হয়েছি আল্লাহ তোমার দরবারে উপস্থিত হয়েছি, তোমার দরবারে উপস্থিত হয়ে বলতেছি আমি বান্দা তোমার সাথে কাউকে শরীক করব না, আমি বান্দা তোমার সাথে কাউকে শরীক করব না। লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা, আল্লাহ সমস্ত প্রশংসা তোমার জন্য, ওয়ান নিয়ামাতা সমস্ত নিয়ামত তুমি দান করেছো, সমস্ত নিয়ামত তোমার জন্য। ইন্নাল হামদা ওয়ান নিয়ামাতা লাকা ওয়াল মুলক, যত ক্ষমতাধর ব্যক্তি মক্কায় যাক না কেন, যত ক্ষমতাধর ব্যক্তি আল্লাহ তাআলার ঘরে যাক না কেন, আল্লাহর ঘরে যখন গিয়ে বলে ইন্নাল হামদা ওয়ান নিয়ামাতা লাকা ওয়াল মুলক, লাকা ওয়াল মুলক, আল্লাহ তাআলার কাছে বলে আল্লাহ দুনিয়ার সমস্ত ক্ষমতার মালিক তুমি, আখিরাতের সমস্ত ক্ষমতার মালিকই তুমি, যত রাজত্ব আছে সমস্ত রাজত্ব তোমার জন্য। আল্লাহ তাআলার কাছে বলে আল্লাহ সমস্ত রাজত্ব তোমার জন্য, আমাদের ব্যক্তিগত কোনো রাজত্ব নাই, আমাদের ব্যক্তিগত কোনো মালিকত্ব নাই, আমরা ব্যক্তিগতভাবে কোনো মালিক নয়, আমাদের ব্যক্তিগতভাবে কোনো প্রশংসা নয়, আমাদের ব্যক্তিগতভাবে কোনো নিয়ামত নয়। আল্লাহ সমস্ত প্রশংসা, সমস্ত নিয়ামত, সমস্ত ক্ষমতা, সমস্ত রাজত্ব সব কিছু তোমার জন্য। এটা বলার পরেও একজন বান্দা বলে লা শারীকা লাকা লাব্বাইক, আল্লাহ সমস্ত ক্ষমতার মালিক যেহেতু তুমি, আমরা তোমার সাথে কাউকে শরীক করি না, তোমার দরবারে এসে উপস্থিত হয়ে গেলাম। আল্লাহু আকবার। একজন বান্দা যখন, একজন বান্দি যখন এরকম ভাবে বলে আল্লাহ তোমার দরবারে এসে তো উপস্থিত হয়ে গেলাম। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের ভিতর বলেছেন, মান হাজ্জা লিল্লাহি ফালাম ইয়ারফুস ওয়া লাম ইয়াফসুক গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি হজ্জে গেল, হজ্জে গিয়ে অশ্লীল কথা থেকে, অশ্লীল কাজ থেকে বিরত থাকলো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার জীবনের সমস্ত গুনাহগুলোকে মাফ করে দিল। সুবহানাল্লাহ।